জামাইয়ের আবদারে আজকে রান্না করলাম তার পছন্দের একটি খাবার। তার সব থেকে পছন্দ, সে প্রত্যেক সপ্তাহে একবার করে হলেও তাকে এটা রান্না করে দিতেই হয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো এই তো সকালে ঘুম থেকে ওঠার পর জামাই বলে দিয়েছিল যে আমার পছন্দের জন্য আমার পছন্দ মতো রান্না করবে। আমি নাকি কয়েকদিন থেকে তাকে একদমই তার পছন্দ মতো খাবার রান্না করে খাওয়াচ্ছি না, তার জন্য তার আবদার যে আমি যেন তাকে পছন্দ মতো খাওয়াই। তো এই তো কি আর করবো, যেহেতু মায়ের কাছে চলে যাব, তো সেই হতে ভাবলাম যে একটু পছন্দের খাবার রান্না করে দিয়েই যাই। তো এই তো এখানে হাঁসের গোস্ত ভিজিয়ে রেখেছিলাম, একটা হাঁস ছিল এখানে। তো হাঁসের গোস্তগুলো যখন তাড়াতাড়ি ছাড়ে না, বড়গুলো লেগেই থাকে, কিন্তু এদিকে আমার রান্নাবাড়ি দেরি হয়ে যায়, তখন আমি এভাবে হাত দিয়ে খুলে খুলে নেই। তারপরেই তো পানি দিয়ে বারবার করে ধুয়ে নিচ্ছিলাম। আর হাঁসের গোস্ততে একটি গন্ধ থাকে, যার কারণে আমি বারবার করে ধুয়ে ফেলি। আর সব কিছু ধুয়ে দেওয়ার পরে আমি হাঁসের গোস্তটা একটু অন্যরকম করে রান্না করি। হাঁসের গোস্তটাকে সব কিছু দিয়েই রান্না করে নিব। আর এই তো এদিকে হাঁসের গোস্তটাকে কড়াইতে দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজগুলো একটু বেশি করে দিয়েছি, কেননা পেঁয়াজের সঙ্গে হাঁসের গোস্ত একদম গায়ে গায়ে তরকারিটা করবো। পেঁয়াজ বেশি করে না দিলে তরকারিটা কেন জানি না কেমন একটা লাগে, আমার ভালো লাগে না। তো এই তো এদিকে পেঁয়াজগুলো একদমই ছেড়ে ছেড়ে দিচ্ছিলাম, একদম আউলে আউলে দিচ্ছিলাম। তো তারপর এই তো সব কিছু মশলাপাতি এখানে দিয়ে দিচ্ছি, কাঁচা শুকান ঝাল দিয়ে দিচ্ছি, আর এই তো মশলা দিয়ে দিলাম। আর শুকান ঝাল দিয়ে আমি হাঁসের গোস্তটা রান্না করবো। আর একটু দিব গুঁড়া মরিচ, তারপর হলুদ লবণ সব কিছু দিয়ে হাতে মেখে তারপর কষিয়ে কষিয়ে রান্না করব। তো এইদিকে সব মশলাগুলো আমার দেওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এইদিকে বাইরে অনেক সুন্দর বাতাস হচ্ছিল, আমি এদিকে রান্না করতেছিলাম। একদমই থাই খুলে রান্না করতেই পারি না, কেন জানি না যখন থাই খুলে রান্না করলে যখন বাতাস আসে আমার চুলা একদমই নিভে যায়। আবার থাই লাগিয়ে দিয়ে যদি রান্না করি মনে হয় আমি বুঝি জেলখানায় ঢুকে আসি, কোনো আগুনের শিকায় ঢুকে আসি, এমন একটা গরম লাগে। তো ওই তো এখানে মশলা বাটা দিতে ভুলে গিয়েছিলাম, তো এটাও পরে অ্যাড করে দিলাম, দিয়ে এখন হাতে মেখে নিচ্ছি। এই তো হাত দিয়ে ভালো করে কষলে কষলে নিব, হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিব। আর দেখেই বুঝতে পারছেন বাইরে কি পরিমাণে বাতাস হচ্ছে। আর এদিকে তো আমার চুলা একদম বন্ধ হতে হতেও হচ্ছে না, এরকম একটা ব্যাপার। বাট তারপর আমি থাই লাগিয়ে দিইনি, কেননা থাই লাগিয়ে দিলে প্রচুর গরম লাগে। আর এই তো এইদিকে আমি নারকেল কুড়বো, তো যেহেতু পিঠা বানাবো একটু, তার কারণে নারকেল কুড়বো। তো নারকেল কুড়তে গিয়ে দেখি নারকেলের ভিতরে এমন একটা গাছ হয়ে গিয়েছিল। তো যদিও নারকেলটা আমার 15 দিন আগে কেনা ছিল, কিছুটা আলসামোর জন্য নারকেলটা আমার কোরানো হয়নি। আজকে করবো কালকে করবো, তারপর মনেই থাকে না। তো যেহেতু আজকে চল থাকবোই না, তো ভাবলাম যে এটা রান্না করি। তো নারকেলটা এখানে কুড়ে নিচ্ছিলাম। যদিও হাঁসের গোস্ততে নারকেল কোরানো রান্না করলে বেশি মজা লাগে। আমি যদিও হাঁসের গোস্ত খেতে একদমই পছন্দ করতাম না, কিন্তু কেন জানি না একবার রান্না করেছিলাম নারকেল দিয়ে হাঁসের গোস্ত, তারপর থেকে খুব ভালো লেগেছিল খেতে। আর ওই তো ওইদিকে আমার গোস্তটা ওইদিকে হচ্ছে, আর এদিকে আমি নারকেলগুলো কুড়ে নিচ্ছিলাম। আর কুড়ে নিতে নিতে ভাবতেছিলাম যে একটু গন্ধটা দেখে নেই, কেননা যেহেতু ভিতরে একটা গাছ হয়েছিল, সেখান থেকে নারকেলটা যদি নষ্ট হয়ে থাকে তাহলে তো পিঠা ভালো হবে না। তো যার কারণে একটু শুঙে নিচ্ছিলাম, গন্ধ নিচ্ছিলাম যে ভালো আছে কিনা। তো দেখলাম যে না, নারকেলটা ভালোই আছে। তো এই তো ছিল আজকে আমার রান্না বাড়ি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।